Tamim, you've got a coin? Heads.
Shakib খানের ঢাকা ক্যাপিটালসকে হারানোর জন্য Fortune Barishal নানা ধরনের কর্মসূচি পালন করছে।
Goes for the big one. This time it's Tanzid Hasan Tamim.
বেশ কিছু ইনফরমেশন এবং মিডিয়া থেকে কিছু গসিপ আমরা শুনতে পেয়েছি। এবার নাকি ওয়েস্ট ইন্ডিজের তারকা বলছি অ্যান্ড্রু রাসেল, এছাড়াও রয়েছে সুনীল নারায়ণ, তাদের দুইজনকে নাকি এবার দলে ইনক্লুডিং করছে ঢাকার বিপক্ষে জেতার জন্য। তার মানে Fortune Barishal ঢাকাকে কোনোভাবে ছোট করে দেখছে না, কারণ তারা জানে Dhaka Capitals শেষ কামড়টা কিন্তু ফরচুন বরিশালকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে।
2017. Shot.
কারণ এবার যদি মরণ কামড় যদি Dhaka Capitals না দিতে পারে তাহলে ঢাকা ক্যাপিটালসকে এই আসর থেকে বিদায় নিতে হবে। আর সেজন্যই Fortune Barishal এই ধরনের পরিকল্পনা কি সাজাচ্ছে। অনেকেই বলছেন Fortune Barishal মানে অনেক কিছু বা তারকা সম্পূর্ণ একটি ক্রিকেট কি দল, কিন্তু আমরা যদি চিন্তা করি যে Fortune Barishal যেখানে রয়েছে সেখানে আলোচনা রয়েছে, সেখানে কন্ট্রোভার্সি রয়েছে, সেখানে ভালো ভালো প্লেয়ার রয়েছে। আর অন্যদিকে শাকিব খানের দলে কি রয়েছে? শাকিব খানের দলে যদি কোনো কিছু নাও থাকে, জাস্ট শাকিব খানের দলে তারকা প্লেয়ার কয়েকজন রয়েছে, যেমন থিসারা পেরেরা, সাব্বির রহমান,
Positivity. Talk about mental positivity. Got all of this answer.
Mustafizur Rahman, এছাড়াও লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম। এই কয়েকজনের উপর ভিত্তি করে শাকিব খানের Dhaka Capitals যে পরিমাণ হাইপে উঠেছে, অন্য অন্য দল সেই পরিমাণ এখন পর্যন্ত হাইপে উঠতেই পারে নাই। একেবারেই তারকা শূন্য একটা দল, ইয়াং জেনারেশনের ক্রিকেটার যারা রয়েছে তাদেরকে দিয়েই এ দলটা গঠিত হয়েছে, কিন্তু তাদের কাছে যদি হার মেনে যায় তাহলে তাদের মান ইজ্জত আর কোনোভাবেই ফেরত পাবে না। বিদায় তারা কি করছে, এবার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে খেলার জন্য এবার ওয়েস্ট ইন্ডিজের তারকাদেরকে নাকি হায়ার করছে। এটা সত্য কিনা ডাজন্ট ম্যাটার, আমি জানি না, এই বিষয়টার উপর আমার কোনো হাত নেই। জাস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের বেশ কয়েকটা নিউজ দেখতে পেয়েছি বিদায় আপনাদেরকে জানালাম। এখন কথা হচ্ছে বরিশাল মানে Fortune Barishal ঢাকাকে কি ভয় পাচ্ছে? মানে ঢাকার কাছে কি তারা হার মানবে বিদায়, বা ঢাকার কাছে তারা খেলা পারবে না বিদায়, বা তাদের সাথে খেলা তেমনভাবে জমাতে পারবে না বিদায় কি তারা বিভিন্ন ধরনের কলকাঠি নাড়ছে? নাকি Dhaka Capitals তারা একেবারেই কনফিডেন্স যে ফরচুন বরিশালকে হারিয়ে তারা প্লে অফে যাওয়ার জন্য আরও দুই ধাপ এগিয়ে থাকবে।
এখন আপনারা এই বিষয়টাকে কেমন করে দেখছেন? Fortune Barishal ঢাকাকে ভয় পাচ্ছে, নাকি Dhaka Capitals Fortune Barishal কে পাত্তাই দিবে না সামনের ম্যাচে? সেটা ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না।